চট্টগ্রামের মিরসরাইয়ে দাফনের পনেরো দিন পর কবর থেকে লাশ উত্তোলন করা হলো এক ব্যাংক কর্মকর্তার। এ সময় Mirsrai এক্সিকিউটিভ magistrate সহকারী কমিশনার ভূমির উপস্থিতিতে থানা পুলিশ এই লাশ উত্তোলন করেন। পরে লাশ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়। আজম খান নামের এই ব্যাংক কর্মকর্তা bank Asia Feni branch manager হিসেবে দায়িত্বরত ছিলেন। উল্লেখ্য, গত নয় এপ্রিল মৃত্যু হয় এই ব্যাংক কর্মকর্তা আজম খানের। স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজনের দাবি, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। তবে মৃত্যু নিয়ে ধোঁয়াশা ও সন্দেহ প্রকাশ করে হত্যা মামলা দায়ের করেন মৃতের বোন নার্গিস আক্তার। এরই প্রেক্ষিতে বিজ্ঞ আদালত তদন্ত স্বার্থে লাশের ময়নাতদন্তের প্রয়োজনে লাশ উত্তোলনের নির্দেশ প্রদান করেন।
আদালতের নির্দেশ মোতাবেক জেলা magistrate কর্তৃক আমাকে নিয়োগ করা হয় লাশ উত্তোলনের সময় সহযোগিতা করার জন্য। তো আমি এখানে উপস্থিত ছিলাম, আমার সম্মুখে লাশ উত্তোলিত হয়েছে।
অভিযোগ রয়েছে, বেশ কিছুদিন ধরে এই ব্যাংক কর্মকর্তার স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজনের সাথে ঝামেলা চলছিল। নয় এপ্রিল মৃত্যুর দুদিন আগেও ঝগড়া ও মারামারিতে জড়িয়ে পড়েন তারা। পরিবারের দাবি, পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে তার ভাইকে। মামলায় নিহতের স্ত্রীসহ চারজনের নাম উল্লেখ করা হয়েছে।
মেয়েদেরকে
জি, ছেলে মেয়েদেরকে এক রুমে সরাই, ও কিনারে পাঠাই দি, সরাই দি। তারপরে কাছে তোমরা বড়দের কিসের কথা শুনবে, তোমরা ওই ওই রুমে চলে যাও। এই কথা কই দরজা বান্ধি আমার বাইরে ও ভাই দামি রে মারে, তানবীর ছিল রে ভাই আমার সাথে।
কে মারছে ওটা? তানভীর নেই। তানভীর কে? তানভীর কে?
ওনার ওনার লুৎফুন নাহার, ওনার জেটস লুৎফুন নাহারের লুৎফুন নাহার জেটস।
জেঠাসের ছেলে, জেঠাসের ছেলে নেই তানভীর জেঠা।
তারপরে তানবীর হয়েছে জেটসের ছেলে, জি তানবীর বড় জেটসের ছেলে। লুৎফুন নাহার হয়েছে যে মেজু জেটস, কামরুন নাহার হয়েছে যে আমার ভাবি আজম খানের ওয়াইফ।
নিহত আজম খানের লাশ উত্তোলনের পর প্রাথমিক সুরতহাল রিপোর্ট তৈরি করেন নিজামপুর কলেজ ফাঁড়ির পুলিশ ইনচার্জ মাসুদ খান। তিনি বলেন, দাফনের পনেরো দিন পর আদালতের নির্দেশে লাশ উত্তোলন করা হয়েছে। লাশের গায়ে চামড়ায় এক প্রকার উঠে গিয়ে পচন ধরতে শুরু করেছে। ময়নাতদন্তের পরই বলা যাবে এর বিস্তারিত। News desk, Desh Bartaman, Chattogram.